তুই আটিয়া দিবি দুড়ো। ও ভাই ভূত, আল্লাহ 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 আল্লাহ, ভাই ভূত, আরে ন মারিস। আবার আটিয়া উন্ন দিবি আর তুই কর নুডু খাইবে তোর সাজি।
কি সমস্যা? হ্যাঁ,
এইটা টিয়া নদে দে, এইটা বউ মরে যার ঘরে টিয়া লইয়ে দে।
ও আর এলাকা মেজে জুলুম করে টিয়া খাইতো মনিবে।
এ তো ইটা রে ফলা চলা শুরু করে দিয়ে দে।
এই তুই টিয়া কেন ধরি তার?
আবাদি গম মানুষ ইটা তো টিয়া লইয়ে দে, তার বউ মরে যার ঘ হয়ে রে।
হ্যাঁ তো
ও কমকে কমকে, ও আল্লাহ,
হয়তো তো কি মাটিতে তো না জানে।
আবাদি তার বউ মরে যার ঘ হয়ে রে, তো 3 দিন হলো টিয়া লইয়ে দে।
হ্যাঁ তো
তো ইটা ইয়ার ফলা চলা শুরু করে দে। ও কমকে কমকে, ও বাজরে টিয়া দার দে। ও আল্লাহ, ও আল্লাহ, টিয়া উঠেছে না।
ইতে তো মাটিতে তো না জানে, তো তোর হয় কিভাবে টিয়া কিভাবে খুঁজছে?
ইতার বউ মরে যার ঘ। ও কমকে কমকে, ও আল্লাহ, ও আল্লাহ, বাজার টিয়া।
ইয়া না কি হইতে আমি তারা ইতে তো টিয়া তো মাটিতে না জানে। ওটা
ইতা টিয়া নদী বেলা ফলা চলা শুরু করতে দর করে মাধ্যম ফল বাইরে যাবে, বাইরে দিলে বাইরে যাবে একবারে।
অবা আজি ফল মারতে গেলে মামলা হাই এখন I chairman মানুষ এখন মামলা হাইতে না।
ও মামলা না খাইবে তো গম মানুষ বউ মরে যার ঘরে 3 দিন হলো টিয়া লইয়ে দিয়ে ফলা চলা শুরু করে দিয়ে দেয়। আবার এইটা ইয়ে তোমার সামনে দন করে ফলা চলা শুরু করে।
অবা অবা আজি ইতে
ও কমে কমে, ও বাজরে টিয়া দাঁড় করে, ও আল্লাহ, ও বাজে টিয়া, ও বাজে আর এটা সাথী মারিব দে।
ইয়ান সাথে মারা দে না তুই বেঁচে টিয়া লইয়ে কিভাবে ইয়ান তো না বুঝিলাম। ইতে তুই আও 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 করে তুই আমি তোর বুঝাইম কিভাবে?
আয় তোমারে বুঝাই রে হয়ে না।
এলাকা আইতে তোকে বুঝলে তুই অদা নতুন নে তুই কি তেতে টিয়া লই না?
ইতার দগ দে মাধ্য।
ও বারে তুই যে তখন টিয়া না বলে করবা তুই কি হইতে লাগবো?
ও কমে কমে, ও আল্লাহ বাজরে, ও আল্লাহ টিয়া।
আবার তুই বাদ দে, ইতের কথা বাদ দে, তুই কি টিয়া দিয়ে দিতে রে?
আয় তোমারে বুঝাই রে হয়ে না। ইতার বউ মরে যার গো হয়ে দে।
হ্যাঁ
আর তো 3 দিন হলো 5000 গো টিয়া লইয়ে দে, 3 দিন পরে 7000 টিয়া দিব হইয়ে রে। ইয়ে 5000 টিয়া উনত নজর দে।
3 দিন পর 7000 টিয়া
আজ 3 দিন পরে 7000 টিয়া দিবর হতা।
টিয়া লই দেখো টিয়া 5000 টিয়া হত না।
5000 টিয়া লইয়ে খুশি করে 2000 টিয়া বাড়াই রে 7000 টিয়া দিব।
হ্যাঁ কি 2000 টিয়া বাড়াই দিব হয় আর তোমার লইয়ে দে টিয়া তুই
আয় আয়,
হ্যাঁ ভাই,
কি এবার তো সুদ না? না
এই কি সুদ হুয়া?
হ্যাঁ
কিছু না মানে
সুদ নয়, এবারে সুদ দন হারাম লন হারাম ইনারা জানি।
অবাজিয়ে 3 দিনের লাই 5000 টাকা দিওস তুই 7000 টাকা লম্বা নিবি সুদ না নাই কিন? হ্যাঁ
এই তোমার ওয়াজ করে বেলা নয় ডাকে, আমি ওয়াজ করে বেলা নয় ডাকে, ওয়াট টিয়া গুলো লইরে দো তুই দো গই।
ও বাজরে এ তুই সুতা বেলা বইতে কি জ্বালা কামি যে এরকম ওকে নিরহ প্রাণীর পাইছ তুই সুতাই বেলায়? হ্যাঁ
এই আই তার ঘরত গেলাম নাকি টিয়া দিবে লাইতে আরে ডাকছে দে, তো এটা খুঁজে নদী ফারিন না।
এরকম মানুষের বিচার করতে না, শুধু টিয়া হনদিন লইতে না আর এলাকাতে না বাইর করে দিম সুতাইলে।
ঠিক আছে,
আর টিয়া ন ভাইও
এটা ফল না নাই ফল থেকে টিয়া হো হো হন বিচার হইতো নয়, শুধু হনার বিচার হইতো নয়।
আবার যেতে কম মানুষ ফলাচলা করে দিয়া। ও টিয়া
হ্যাঁ ফল খাই পেলে বইতে বইতে কে জানা বাজি
আবার আর টিয়া লই দিত না, তোমার দোক দিও।
হ্যাঁ আর শুধু বাক দিব খর বাজি এলাকার তো না তো বাইর করে দিই মাই।
এ ঘুষ নয়, ঘুষ নয় আরে। ও আল্লাহ বাজে টিয়া, ও টিয়া।
চেয়ারম্যান তো ঠিক আছে।
ও বেটা তুই আর টিয়া দিবি দুটো। ও ভাই বোধ আল্লাহ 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 ভাই বোধ আরে ন মারি। ও ভাই আর টিয়া উন্ন দিবি। আর তুই কর নুডু খাইবে তোর সাজি। ইয়া কেন গজে মে টিয়া দিবে না তোর মাধ্যম দে মারি ফেলাইম। হনা তুই আর ন সিনস আর তো মুক্তিযুদ্ধ থাকিলাম হত গুলি হাই ময়না ফুটি নাড়ি দিয়ে তোর একটা খবর দিম নাই। ও ভাই বোধ, ও ভাই বোধ আর না মারিতে রো আল্লাহ। আর তো টিয়া হাসরের মাড় তোলে টিয়া লইম। আর টিয়া মানুষ হাই না পারে, আর মানুষের টিয়া হাই দে। আল্লাহ ও ভাই টিয়া না।
ইবা বলা হতা হাসের মারা দাঁত টিয়া লেবু এতদিন আমি বহুত টিয়া জোয়ার করি ফেলাম, এই না টেনশন করি নাকি মারিব।
বন্ধু বন্ধু বলে ডাকে যারে, বুদ্ধি দিয়েছিলাম আমি তোমারে, এখন টাকার বাগ দাও আমারে। কিরে এটা ফত্তর ফুল এমন করে কিনলে? এই টিয়া অর্ধেক দিতি টিয়া সাঁতারা টিয়া না তো খবর ভাই ইন আল্লাহ নয় যে টিয়া বাড়িতে লগতে হই দি। এই বেড়া যে টিয়া বাড়িতে ফলাই ফেলে করতে হই দি আল্লাহ নয় আর টিয়া দিতি। এই তো তার বুদ্ধি দিয়ে আর না হাত চালাই দে, তুই আর বুদ্ধি দিয়ে তুই আর হাত চালাই দিয়ে চেষ্টা কর দে। এই টিয়া দে, এই টিয়া দিতে হইতে দেখুন আচ্ছা আচ্ছা ফলো গিয়ে নি ফুত্তর ফুয়া। ও বা দিনা এখন মান সম্মান লোক যাবি তোর তোর যদি ভালো হতে দেখি তোর নাকি হাড়ি ফেলেই মাই।
যার মেডিসিন দি তার ওষুধ দিয়ে দি। ও বাদে টিয়া কেয়ার দিয়ে না পারে। আরে টাকা, টাকা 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 রে টাকা।